অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের সকলকে শুভ নববর্ষ। আমাদের এই নতুন বছরে সবাইকে নতুন হয়ে উঠতে হবে। নতুন বছর, নতুন দিন, নতুন প্রকৃতি, আমাদেরকে চির নতুন হয়ে উঠতে হবে। অনেকে হয়তো বলবেন যে কেমন করে নতুন হব? এই জগৎ হচ্ছে নিত্য পরিবর্তনশীল, প্রতি মুহূর্তে কিছু না কিছু পরিবর্তন হচ্ছে। তাই আমাদের চরিত্রে, স্বভাবে, শিক্ষায়, সৌন্দর্যে প্রতিদিনই কিছু না কিছু পরিবর্তন হচ্ছে। তা সেখানে যদি আমরা নিজেরা আরও সুন্দর হয়ে উঠতে পারি, আমাদের জীবনে আরও ভালো কিছু সংযোজন করতে পারি, তাহলে আমরা নতুন হয়ে তো উঠবই। প্রত্যেক দিন সকালে আমরা নতুন করে জীবন লাভ করি। কারণ আজকে যখন রাত্রে ঘুমাতে যাচ্ছি, সকালে যে আমি কি অবস্থায় ঘুম থেকে উঠব তার কোনো ঠিক নাই। ঈশ্বরের কৃপায় প্রত্যেক দিনই আমরা সুন্দর হচ্ছি। আজকের যে বিষয়টি ছিল সেটা হচ্ছে আমাদের মানসিক চাপ। আজকে সকালে আমার কাছে এসেছিল এক দম্পতি, তারা আদ্যামায়ের ভক্ত, কেমন করে মানসিক চাপ থেকে আমরা মুক্তি লাভ করব। মানসিক চাপ বিভিন্ন কারণে হচ্ছে, লোকের প্রতারণা, অপমান, অপপ্রচার, এইসব থেকে মানসিক চাপ সৃষ্টি হচ্ছে এবং সেই মানসিক চাপ কমানোর কোনো উপায় তিনি পাচ্ছেন না। খুব টেনশান, খুব depression এ ভুগছেন। তো এই মানসিক চাপ কমানোর উপায় কি আছে? হ্যাঁ, সহজ একটা উপায় আছে। সেই সহজ উপায় অবলম্বন করলে সাময়িক মানসিক চাপ কাটিয়ে ওঠা যায়, কিন্তু পুরোপুরি মানসিক চাপ যে আমাদের যে রোগে পরিণত হয়ে যায় মানসিক চাপ, সেই মানসিক চাপকে যদি আমাদেরকে নির্মূল করতে হয়, তার জন্য আমাদের একটা সাধনার উপায়, একটা পদ্ধতি অবলম্বন করা অবশ্যই দরকার। এখন সাময়িক মানসিক চাপ, মানসিক টেনশান বা দুশ্চিন্তা, এই সমস্ত অনেকের অনেক কিছু দুশ্চিন্তার কারণ অনেক কিছুই হয়। শোক, দুঃখ, ক্ষতি, বিভিন্ন কারণেই মনে মানসিক চাপ, মানসিক টেনশন উপস্থিত হয়। ভয়, ভয় থেকে তো বিশাল মানসিক চাপ উপস্থিত হয়। এইসব থেকে কাটিয়ে উঠতে গেলে প্রথমে আমাদের সাময়িকভাবে এইগুলো থেকে নিজেকে মুক্ত হতে হলে কি হবে, আমাদের যখন মানসিক চাপ সৃষ্টি হয়, টেনশন উপস্থিত হয়, তখন আমরা লোকালয় থেকে আমরা অন্তরালে চলে যাই। কারুর সঙ্গে আমরা কথা বলতে চাই না, কারুর সঙ্গে আমরা যেতে চাই না। কারণ আমরা কি করি, মানসিক চাপ যেহেতু আছে, মন যেহেতু ভালো নেই, আমরা নির্জনে একাকী বিচরণ করি বা একাকী আমরা থাকি, শুধু চিন্তা করে যাই, চিন্তায় চিন্তায় নিজের টেনশনের মধ্যে নিজে ডুবে যাই। এটা হচ্ছে নিজেদের মানসিক চাপকে বাড়িয়ে তোলার পদ্ধতি আমরা করি আমাদের অজান্তে। কিন্তু এই মানসিক চাপ, মানসিক টেনশন থেকে যদি এই মুহূর্তে আমরা শান্তি পেতে চাই, মানসিক চাপ কাটিয়ে উঠতে পারবো তখনই যদি আমরা এই মুহূর্তে এর থেকে আমরা বেরিয়ে আসতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে এই নিজে যে একা আছি, সেই একাকিত্ব থেকে আমাদেরকে বাইরে বেরিয়ে আসতে হবে। ভালো বন্ধুর সঙ্গে ফোনেই হোক বা দেখা করেই হোক, ভালো কোনো আত্মীয় স্বজন যারা ভালো মনের মানুষ তাদের কাছে যেতে হবে। এই সমস্ত মানসিক চাপ বাড়িয়ে তোলার কারণ হতে পারে এমন কোনো মানুষের কাছে গেলে আমাদের চলবে না। আমাদের তার সান্নিধ্য লাভ করতে হবে যিনি কিনা আমার প্রতি যার সহানুভূতি আছে, আমাকে ভালোবাসে, যার সঙ্গে কথা বললে আমি মনে শান্তি পাই, আনন্দ পাই, সেই রকম কারুর সঙ্গে গল্প করতে হবে, কথা বলতে হবে। আমরা যদি ভালো মন্দ বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা কথাবার্তা শুরু করে দিই, কিছুক্ষণ পর কিন্তু আমাদের মানসিক চাপ কেটে যাবে। কিন্তু এটা হচ্ছে সাময়িক। এই মানসিক চাপকে কাটিয়ে তোলার জন্য আমাদেরকে নির্জনে একা বসে থাকলে কখনোই মানসিক চাপ আমরা কাটাতে পারবো না। একে কাটিয়ে তুলতে গেলে আমাদেরকে এই যখনই মনের কষ্ট উপস্থিত হবে তখনই আমাদেরকে স্থান পরিবর্তন করতে হবে। স্থান পরিবর্তন এবং চিন্তার পরিবর্তন আনিয়ে ফেলতে হবে। এবং একটা বাচ্চা ছেলেওকে যদি কাউকে যদি না পাই, একটা বাচ্চা ছেলেও যদি পাই, তার সঙ্গেও গল্প শুরু করে দিতে হবে। কি গল্প করব? যে গল্প করলে আমাদের মনের নেগেটিভ তরঙ্গগুলো খুব তাড়াতাড়ি নাশ হবে। আমরা গল্প করতে পারি ঈশ্বরের, আমাদের হিন্দু ধর্মের যে সমস্ত দেবদেবীরা আছে, শুধু হিন্দু ধর্মের কেন, যে কোনো ধর্মের অবতার মহাপুরুষদের কাহিনী জীবনী যদি আমরা আলোচনা করি, তাহলে দেখবে খারাপ মনও ভালো হয়ে যায়। ঠাকুর দেবতা ঈশ্বর যদি আমরা বিশ্বাস করি, সে নিয়ে আমরা কথাবার্তা বলতে পারি, দেখবে মানসিক চাপ দূর হয়ে যাবে। আরও নানান যদি আমরা রাজাদের গল্প, বাচ্চাদের সঙ্গে হয়তো কথা বলছি বা অন্য কেউ, রাজাদের বা আমাদের যে রামায়ণ মহাভারতের কত ভালো ভালো কাহিনী আছে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করতে পারি। অনেক প্রকার আছে। মোট কথা আমাদেরকে মনের পরিবর্তন নিয়ে আসার জন্য কথা বলতে হবে। চুপচাপ বসে থাকলে মানসিক চাপ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। তো এই গল্প, এই কথাবার্তা, এই শাস্ত্র অধ্যয়ন, এই ফোনে কথাবার্তা, এর দ্বারা মানসিক চাপ আমরা কমিয়ে ফেলতে পারি। কিন্তু বহুদিন ধরে মানসিক চাপে ভুগতে ভুগতে যার এই টেনশন করাটা যার প্রকৃতি হয়ে গেছে, যার স্বভাবে পরিণত হয়ে গেছে, তিনি এই মানসিক চাপ থেকে কেমন করে রক্ষা পাবেন? সেই ক্ষেত্রে আমাদের করতে হবে, এই যার স্বভাব হয়ে গেছে টেনশন করা, বা যার স্বভাব হয়ে গেছে মেজাজ, বা অনেকের অনেক রকম দুশ্চিন্তা করতে করতে স্বভাবে পরিণত হয়ে যায়, সবসময় সে মনটা যেন তার ভারাক্রান্ত। তো এর থেকে যদি আমাদের অব্যাহতি লাভ করতে হয়, যারা অনেক বেশি গভীর দুঃখ নিজেকে, কারুর সন্তান বিয়োগ হয়েছে, কারুর বা পিতামাতা, কারুর বা অন্তরঙ্গ কোনো আত্মীয় স্বজন, কেউ বা হারিয়েছে অনেক অর্থ, কেউ বা হারিয়েছে মানযশ, বিভিন্ন কিছু কারণে সে নিজেকে দুঃখময় জীবনযাপন করছে। এসব ক্ষেত্রে আমাদেরকে এর থেকে বেরিয়ে আসার জন্য আমাদের এই আদ্যা মায়ের যে সূক্ষ্ম রূপগুলো আছে সেইগুলোকে নিয়ে আমাদের একটু বিচার বিশ্লেষণ করতে হবে। আদ্যা মায়ের রূপ অন্তঃপ্রকৃতি, অন্তর্শক্তি, এই যেমন বিশ্ব ব্রহ্মাণ্ড বাহ্য প্রকৃতিকে আমরা দেখছি, এই বাহ্য প্রকৃতি যেমন বাইরে আছে, এর গভীরে একটা অন্তর্প্রকৃতিও আছে। আমাদের এই যেমন স্থূল দেহ আছে, এই স্থূল দেহের ভেতরে সূক্ষ্ম দেহ আছে, এর ভেতরেও প্রকৃতি কাজ করছে, আমাদের অন্তর্প্রকৃতি। এই আদ্যামা, এই বিশ্ব ব্রহ্মাণ্ড যে বাহ্য জগৎ, সেই হচ্ছে আদ্যাশক্তি মহামায়ার বাহ্যিক রূপ। আবার এর গভীরে যে সূক্ষ্ম শক্তি কাজ করছে, যেমন আমরা খালি চোখে অণুকেই তো দেখতে পাই না, এবারে অণুর ভিতরে পরমাণু আছে, খালি চোখে দেখতে পাই না, এবার সেই পরমাণুর ভিতরে ইলেকট্রন প্রোটন আছে, এত কিছু সূক্ষ্ম, এত কিছু আছে, যত সূক্ষ্মে যাচ্ছে তত তার শক্তি আরো অনেক গুণ বেশি হচ্ছে। একটা পরমাণুকে যদি মেশিনের সাহায্যে খণ্ডিত করা যায়, তার মধ্যে এত উত্তাপ সৃষ্টি হয়, একটা ইলেকট্রন একটা প্রোটন, ইলেকট্রন প্রোটন আছে পরমাণুকে, সেই পরমাণুর মধ্যে অনেক বিভাগ আছে। তো বিজ্ঞান বলছে ইউরেনিয়ামের ভেতরে যে পরমাণু, সেই পরমাণুকে ভেঙে ফেলতে পারলে 80 মণ কয়লা পোড়ালে যত উত্তাপ হবে, একটা পরমাণুর ভিতরে অতটা উত্তাপ আছে, অতটা শক্তি আছে। কিন্তু এতটা শক্তি তো আমরা খালি চোখে অনুভব করতে পারি না, সূক্ষ্ম স্তরে অনেক শক্তি আছে। তো এগুলো বলার বিষয় আজকের এই যে আমাদের এই বাহ্য জগৎ থেকে মনকে নিয়ে যেতে হবে অন্তর্জগতে। কারণ যেখানে না আমাদের মন বসবাস করছে সে তো সূক্ষ্মে, মনকে তো আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি না, মন কিভাবে কাজ করছে, আমাদের ভেতরের অন্তঃ প্রকৃতি আমাদের মনকে নিয়ন্ত্রণ করছে। তা সেটা প্রথমে কষ্ট বলে মনে হবে, কিন্তু তার পদ্ধতি আছে, সেই টেকনিক অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে ঠিক এরকম যে প্রথমে আমাদেরকে যখন আমরা খুব মানসিক চাপে ভুগছি এবং অনেক দিন ধরে সেই সমস্ত মানসিক চাপ থেকে যখন আমাদের মুক্তি লাভের চেষ্টা করব, আমাদের আদ্যাশক্তি মহামায়া মাকে আমরা প্রার্থনা জানাতে পারি। সেই সঙ্গে আমরা নিজের ভেতরের প্রকৃতি এবং আদ্যা মা যে সূক্ষ্ম আছেন তাকে অনুভব করার জন্য চেষ্টা করতে পারি। আর আমরা এটাও করতে পারি যে আমাদের এই যে আমি যে বর্তমানে আছি, এই আমি এটা সম্ভব হতো না, হয় আমি থাকবো না, নাহলে বিষয়টি থাকবে না। আমি সন্তানের জন্য কষ্ট পাচ্ছি, সন্তান হয়তো যদিও বা না হারাতাম, সন্তান থাকতো, কিন্তু আমি জগৎ থেকে হারিয়ে যেতাম। তাহলে সব তো স্থায়ী নয়, সবই তো জগতে অনিত্য, সবই তো পরিবর্তনশীল। এই বাস্তব সত্যটাকে আমাদের বুঝতে হবে এবং সেটাকে স্বীকার করে নিতে হবে। অনিত্য জগৎ, সব পরিবর্তনশীল। এটাকে শুধু যে জন্য আমরা মানসিক কষ্ট, চিন্তা, দুঃখ, শোক প্রকাশ করছি, সেই বিষয়গুলো নিয়েই চিন্তা করছি, কিন্তু তার গভীরে আমরা মনটাকে নিয়ে যেতে চাইছি না বা পারছি না। কারণ এই জগতে আমরা ছিলাম না, বর্তমানে আছি, থাকবো না, এটাকে আমাদের বুঝতে হবে, ভাবতে হবে, মানে বাস্তব সত্যটাকে অনুভব করতে হবে। তারপরে আমাদের এগিয়ে যেতে হবে আরো সূক্ষ্মে। আমাদের এই যে চিন্তা ভাবনা কথাবার্তা যে বলছি, এর গভীরে আমাদের পরিচালনা কে করছে?
এই কনসাস মাইন্ডকে পরিচালনা করছে যেমন বিচার বুদ্ধি, আবার এই কনসাস মাইন্ডকে পরিচালনা করছে আমাদের ভিতরের সাবকনসাস মাইন্ড বা অন্তর প্রকৃতি, মানে অন্তর্মন, অবচেতন মন। অবচেতন মন কেমন করে আমাদের চেতন মনকে নিয়ন্ত্রণ করছে? অবচেতন মনে জমে আছে অসংখ্য সংস্কার, অনেক অনেক জন্মের সংস্কার রাশি। সেই সংস্কার ক্রমশ বাইরের দিকে বেরিয়ে আসে বিধির বিধান অনুযায়ী, সেগুলো কখনো ভিতরে চাপা পড়ে থাকতে পারে না। সেই অবচেতন মনের সংস্কারগুলোই আমাদের চেতন মনকে প্রভাবিত করছে। সেই আমাদের ভেতরে অন্তঃপ্রকৃতি আদ্যাশক্তি মহামায়া, যে আমরা আদ্যামাকে আরাধনা করি, আদ্যামাকে তো আমরা প্রার্থনা করি, আদ্যামা এরকম, আদ্যামা আমাকে এই করবে, আমার সমস্যার সমাধান করবে, আদ্যামার কাছে প্রার্থনা জানাই। এগুলো তো বাইরে বাইরে আমরা মার কাছে আদ্যাস্তোত্র পাঠ করি, আদ্যাস্তোত্র পাঠে অনেক ফল। কিন্তু যখন দেখছি যে আদ্যাস্তোত্র পাঠ করতেও পারছি না, মনটা এত বেশি ভারাক্রান্ত, তখন আমাদের শুধু আদ্যাস্তোত্র পাঠ, যে আদ্যাস্তোত্র পাঠ করতে পারছে না বা মনটা তার সেদিকে যাচ্ছে না, তাকে আরো অন্য কিছু পথ অবলম্বন করতে হবে। যেমন আমরা নিজের মধ্যে নিজেকে, আমাদের ভেতরে যে আদ্যামা ভেতরে যে বিরাজমান অন্তঃপ্রকৃতি রূপে, তাকে অনুভব করা অভ্যেস করতে হবে। যেখানে কিনা আমাদের মনকে প্রভাবিত করছে অন্তর্প্রকৃতি, আমাদের বুদ্ধিকেও প্রভাবিত করছে অন্তর্প্রকৃতি। কারণ বুদ্ধিতে আমরা যতই ভালো কিছু বিষয় আমরা নিয়ে আসি না কেন, কিন্তু অন্তর মনে যদি খারাপ সংস্কার থাকে, সে বুদ্ধিকেও প্রভাবিত করে, বুদ্ধিকেও সে পরিবর্তিত করে ফেলে। ভালো বুদ্ধি আমাদের কাজ করে না। ওই সংস্কারের দ্বারা অপচিন্তা অপবুদ্ধিগুলো আমাদের কর্মে নিযুক্ত করতে বাধ্য করে। সেই জন্য আজকের যেটা বলতে চাইছি যে আদ্যামাকে বাইরে যেমন আমরা পুজো পাঠ জপ ধ্যান করব, এই আদ্যামা বাহ্য জগৎকে নিয়ন্ত্রণ করছে। এই বাহ্য জগতের গভীরে যে আদ্যামা আদ্যাশক্তি অন্তঃপ্রকৃতি রূপে বিরাজমান, আমাদের এই দেহের ভিতরে যে আদ্যামা সূক্ষ্মে আছেন, তাকে ধীরে ধীরে অনুভব করা অভ্যেস করতে হবে। নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ছাড়ছি। কিছু সময়ের জন্য আমাদের যখন মন ভারাক্রান্ত, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, বা যখন স্বভাবে পরিণত হয়ে গেছে টেনশন করা, দুশ্চিন্তা করা, সেক্ষেত্রে যদি কারুর সঙ্গে কথা বলতে, গল্প বলতে না ভালো লাগে, ঠিক আছে, তাহলে আমাদের ভেতরে আদ্যামাকে অনুভব করার অভ্যাস বাড়িয়ে তুলতে হবে। নিজের ভেতরে আদ্যামা আমার ভেতরে সূক্ষ্মে কেমন করে কাজ করে চলেছে, কল্পনা করে নয়, প্রত্যক্ষ অনুভূতি। অনেক রকম টেকনিক আছে, তার মধ্যে এটা একটা মনকে ভালো করার খুব ভালো টেকনিক, যে নিজের ভেতরে নিজেকে অনুভব করা। আমি কিছু করছি না, কিন্তু অনুভব করছি। সব সময় তো আমাদের শরীর এবং মন কিছু না কিছু করছে, কিন্তু আমাদের অভ্যাস গড়ে তুলতে হবে এরকমই, কিছু না করার অভ্যাস করতে হবে। আমরা কিছুই করব না, কিছুই করব না, কিছু না করার অভ্যাস গড়ে তুলতে হবে। এমন কিছু যে করব না, সেটা মনের দ্বারাও কিছু করব না। এই যে চিন্তা করছি, এটাও তো করা, বিচার করছি কি করলে ভালো হবে, এই হবে সেই হবে, বাইরে হাতে আমরা শরীরের দ্বারা কর্ম করছি না ঠিকই, মনের দ্বারা প্রচণ্ড পরিশ্রম করছি, প্রচণ্ড বিচার বিশ্লেষণ, টেনশন, মানসিক চাপ মানে কি, মনের দ্বারা প্রচণ্ড বুদ্ধি দ্বারা বিশ্লেষণ বিচার করছি, যার জন্য তো মাথা গরম হয়ে উঠছে, পাগলের মতো অবস্থা হয়ে যাচ্ছে। সে সমস্ত থেকে বেরিয়ে আসতে হলে আমাদের অভ্যাস গড়ে তুলতে হবে যে কিছু না করার অভ্যাস করতে হবে। কিছু না করার অভ্যাস কীরকম? হ্যাঁ, মনের দ্বারাই আমাদের ভেতরের মনকে অনুভব করতে হবে। এই যে আমি অনুভব করছি কিন্তু প্রতিক্রিয়া করছি না, সব থেকে আমাদের মন বেশি ভারাক্রান্ত হয়ে ওঠে মনের দ্বারা মনকে প্রতিক্রিয়া করি। কোনো প্রতিক্রিয়া করব না, বাস্তবে আমাদের ভিতরে যা প্রতি মুহূর্তে ঘটে চলেছে সেটাকে খালি দেখব, অনুভব করব। কিন্তু এই দেখা এবং অনুভব করা, এটা কিন্তু আমাদের না করা, কিছু না করারই সমান। আর যদি আমি বিচার করি, বিশ্লেষণ করি, কল্পনা করি, এটাই আমাদেরকে মানসিক চাপকে বাড়িয়ে তোলে। আমি কল্পনা করে যাচ্ছি এবং বিচার করছি, এটা ভালো না ওটা ভালো, এটা করব না সেটা করব, এটা হচ্ছে মানসিক ভারকে বাড়িয়ে তোলে। বুঝতে হবে, নিজের প্রকৃতিকে বুঝতে হবে, নিজের মনকে বুঝতে হবে। নিজের মনের 153টা কলা আছে সম্ভবত, মনের অনেক ভাগ আছে। একটা মনের দ্বারা অনুভব করা, একটা মনের দ্বারা বিচার করা, আবার একটা মনের দ্বারা এরকম মনের কতগুলো মূল্যায়ন করা, মনের কতগুলো ভাগ, অনেকগুলো স্তর আছে, সেটা কেমন করে আমরা জানবো, কেমন করে বুঝবো? যদি আমরা ছোট থেকে ঈশ্বর আমাদের চোখটা দিয়েছে বাইরের দিকে, তাই মনটাও বাইরের দিকে ছুটে বেড়ায়, কিন্তু আমাদের ভিতরে যে প্রতি মুহূর্তে কি ঘটে চলেছে সেটা আমাদের কেউ আমরা দেখতে শিখি না। সারাটা জীবন শুধু খাওয়া পড়ার চিন্তা করতে করতে কেটে গেল। আরে ঈশ্বর সৃষ্টি করেছে খাওয়া পড়ার জন্য, তিনি তো ব্যবস্থা করেই রেখেছে, আমাদের এত ব্যবস্থা করার কি আছে? এত জীব তিনি সৃষ্টি করেছে, কিন্তু মানুষের মতো সঞ্চয় করে না, তাহলে কি তারা না খেতে পেয়ে মারা যাচ্ছে? মানুষও মারা যাবে না, ঈশ্বর সব ব্যবস্থা করে রেখেছে। কিন্তু ভ্রান্ত মোহবশত মানুষ শুধু সারা জীবনই খাওয়া পড়ার কথাই চিন্তা করে এবং তার জন্যই কর্ম করে চলে। সারা জীবন শুধু কর্ম করছে, শুধু খাওয়া পড়া অভাব মেটানোর জন্য। তা এইগুলো মানুষের নিষ্প্রয়োজন। সারাদিনে যদি আমরা 1 ঘন্টা কি 2 ঘন্টা কাজ করি, তাতেই আমাদের খাওয়া পড়ার সমস্ত ব্যবস্থা হয়ে যাবে। সম্ভব বর্তমান দুনিয়ায় এরকমই আমাদের সব টেকনিক এসে গেছে। 24 ঘন্টা শুধু খাওয়া পড়ার অভাব দূর করার জন্য প্রয়োজন হয় না, 2 ঘন্টা যদি কাজ করি আমাদের খাওয়া পড়ার সমস্ত ব্যবস্থা হয়ে যাওয়া সম্ভব। বাকি সময়টাকে দিয়ে তো আমরা নিজেদের চরিত্রকে শুধরানোর জন্য কর্ম করতে পারি, ভালো কর্ম করতে পারি, নিজেকে আরো ঊর্ধ্বরেতা, ভালো কিছু নিজেকে অধ্যয়ন করা, নিজের চরিত্র পালন করা, ঈশ্বর লাভ করা, নিজের ভেতরে যা কিছু দোষ ত্রুটি আছে সেগুলোকে মিটিয়ে দেওয়ার অনেক কিছুই। মনুষ্য জীবনের উদ্দেশ্যই ঈশ্বর লাভ। মানুষের একটা সময়, একটা মুহূর্তের, মনুষ্য জীবনের একটা মুহূর্তের অনেক মূল্য, কিন্তু সেই মূল্যটা আমরা মনুষ্য জীবনের সময়টা আমরা বৃথা নষ্ট করছি। মনুষ্য জীবন, মানুষ যেটা লাভ করতে পারে, নিজেকে মুক্ত হতে পারে, নিজেকে ঈশ্বর দর্শন করতে পারে, নিজের অন্তরাত্মাকে জানতে পারে, মুক্তি লাভ করতে পারে এই ভবচক্রের বন্ধন থেকে, নিজে মহাপুরুষ হতে পারে, মানুষই দেবতা হয়, মানুষ অবতার হয়, সে সমস্ত তরে মানুষ স্বর্গে যেতে পারে, মানুষ আরো আরো বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্য লোকে সাধনা দ্বারা যেতে পারে, অনেক কিছু মানুষ করতে পারে। কিন্তু মানুষ আমরা সে চেষ্টা করছি না, নিজেকে মহান করার কাজ আমরা করছি না। সারাটা জীবন শুধু অর্থ উপার্জন, খাওয়া পড়া, অভাব করার জন্য কাজ করে যাচ্ছি। এটাই আমাদের সব থেকে দুর্বলতা। তাই ওদিকে সীমিত করে আগে নিজেকে, নিজের চরিত্রকে নির্মাণ করার কাজ আমাদের করতে হবে। হ্যাঁ, পড়াশোনা, চাকরি এগুলো আমাদের সবই করতে হবে, কিন্তু শুধু এটাই জীবনের উদ্দেশ্য নয়। আমরা মহাবশত শুধু এইটা চাকরি করেও চাকরি থেকে বাড়ি এসে আবার টিউশন নিয়ে বসে যাচ্ছে, মানে আরো অর্থ চাই। আরে বাবা, চাকরি যেটুকু হয়েছে, যেটুকু আমি মাইনা টাকা পাচ্ছি, সেটাতে তো আমার সারা জীবন স্বচ্ছন্দে চলে যাবে। বাকি সময়টা তো আমি একটু জপ ধ্যান, নিজের ভেতরে জানা, পরমাত্মাকে জানা, আমার ভেতরে কি করে অন্তঃপ্রকৃতি কাজ করছে তাকে জানা, অন্তরাত্মাকে জানা, পরমাত্মাকে জানা, ঈশ্বরকে জানা, আমার দেহ, দেহের ভেতরে মন কি করে কাজ করছে চলেছে, সেগুলো মন, মনের পরে বুদ্ধি কোথায় কাজ করছে, নিজের ভেতরে নিজেকে জানার কোনো ইচ্ছাই নেই, ঈশ্বরকে জানার কোনো ইচ্ছাই নেই, মুক্তি লাভের কোনো ইচ্ছাই নেই। জানে যে একদিন আমি মরে যাব, কিন্তু মৃত্যুর আগে কেন পৃথিবীতে আমি এলাম, মৃত্যুর পরে কোথায় যাব, সেগুলো তো আগে জানি। মনুষ্য জীবনের উদ্দেশ্য মান হুঁশ, হ্যাঁ, তা সেই হুঁশটা আমরা হারিয়ে ফেলে শুধু আমরা এই কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে শুধু সারাটা জীবন আমরা এই সমস্ত খাওয়া হাগা ঘুম এই নিয়ে আমরা রামকৃষ্ণদেবের কথায় এরকম সব আছে, আহার নিদ্রা মৈথুন নিয়ে সারাটা জীবন শেষ, কিন্তু নিজেকে নিজে জানার চেষ্টা আর করলাম না। তাই আসুন, শুভ নববর্ষ শুরু হয়েছে, আমরাও একটু নিজেকে পরিবর্তন করি, নতুন করে গড়ে তোলার চেষ্টা করি। তো আজকের বিষয়টা হচ্ছে মানসিক চাপ থেকে মুক্তি লাভের উপায়। মানসিক চাপ থেকে মুক্তি লাভের অনেক পথ আছে, অনেক উপায় আছে। যদি এই প্রথমে যেটা বললাম, ভালো কথা, ভালো বন্ধুর সঙ্গে কথাবার্তা, আলাপ আলোচনা, শাস্ত্রপাঠ, আর আরও ভালো করে এটাকে সম্পূর্ণ নির্মূল করতে গেলে আমাদের ধ্যান জপ করতে হবে। নিজের ভেতরে নিজে আদ্যামা যেমন স্থূলে স্থূলে এই মূর্তি আছে, তেমন আদ্যামা সূক্ষ্মেও আছে, সর্বত্র বিরাজমান। সে সূক্ষ্মে যে আছে, আমাদের ভিতরে যে আছে, আমার হৃদয়ে আছে, প্রত্যেকটা চক্রে চক্রে বিরাজমান, সেগুলো তো আমরা মানুষ হয়েছি, সেগুলো তো কিছুটা বুঝতে হবে, সেগুলো তো জানতে হবে। শুধু সারা জীবন সামাজিক বাহ্যিক বিষয় নিয়ে পড়ে থাকলে চলবে না। তাই একটু নিজের ভেতরে নিজেকে জানার অভ্যাস বাড়িয়ে তুলতে হবে। নিজের ভিতরে নিজেকে জানার অভ্যাস, কিছুদিন আগে একটা ছোট্ট ধ্যান, আনাপান মেডিটেশন আমার অন্য ভিডিওতে আছে, সেটা আজকের আদ্যামা বাহ্যিক রূপ তো আছে, আবার আমাদের আভ্যন্তরে সূক্ষ্মে যে আমাদের ভেতরে আছে সেই তাকে জানার অভ্যাস, সেই সম্পর্কে বলেছিলাম যে এই দেহটাই হচ্ছে আদ্যা মন্দির, এর ভেতরে আদ্যামা জীবন্ত আত্মারূপে বিরাজমান। তো সেটাকে অনুভব করার জন্য একটা অভ্যাস বলেছিলাম যে এই মন্দিরের মধ্যেই সেই জীবন্ত আদ্যামাকে দর্শন করো। সেটা সম্পর্কে এই শিক্ষাগুলো, এই পদ্ধতিগুলো যদি আমরা জীবনে বাড়িয়ে তুলতে পারি, তাহলে মন প্রশান্তি লাভ করবে, আনন্দে ভরে উঠবে। কিসের টেনশন, কিসের চাপ? এই জগতে তো আমাদের এই স্থূল দেহটা থাকবে না ঠিকই, কিন্তু আসলে আমাদের আত্মা তো অবিনশ্বর, আত্মা তো অনন্ত, এবং অমর। প্রকৃতপক্ষে আমাদের যে পরমাত্মা, অন্তরাত্মার তো কোনো বিনাশ নেই, দেহটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমাদের স্বরূপ সত্তার তো অস্তিত্ব থাকে। সেই অস্তিত্বে যদি আমরা মনকে স্থির করতে পারি, এই যেগুলো বিনাশপ্রাপ্ত হবে সেগুলো সেখান থেকে মনকে তুলে আনতে হবে। যেগুলো বিনাশশীল, যেগুলো ক্ষয় হয়ে যাবে, এখানে যদি মনকে আমরা মোহবশত একবারে এর মধ্যে যদি মনকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখি, তাহলে তো মানসিক চাপ বাড়বে। কিন্তু এই বিনাশশীল পদার্থ থেকে, বিষয় থেকে মনকে তুলে যেটা হচ্ছে স্থায়ী অবিনশ্বর, সেখানে মনকে নিয়ে যেতে হবে এবং তাকে জানার অভ্যাস, তাকে অনুভব করার অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে আমাদের মন প্রশান্তিতে ভরে যাবে, সমস্ত মনের চাপ, সমস্ত দুঃখ, সমস্ত নৈরাশ্য দূর হয়ে যাবে। আর সেখানে যতই আমরা নিজেকে স্থির করতে পারবো অভ্যাসের দ্বারা, যতই সেই অন্তর্জগতে মনকে আমরা স্থায়ী ভাবে ধরে রাখতে পারবো, ততই আমাদের বাহ্য জগতেরও সৌন্দর্য আরও বাড়বে, আরও প্রাচুর্য বাড়বে, আরও সম্মান বাড়বে, আরও অর্থ বাড়বে, আরও মান যশ প্রতিষ্ঠা সবই বাড়বে। এমনই এর প্রভাব। শুধু বাহ্য জগৎ নিয়ে আমরা সারা জীবন যদি কাটিয়ে দিই, বিশেষ কিছুই আমরা অর্জন করতে পারবো না। বেশি অর্জন করতে পারবো যতটা আমরা নিজের আত্মাকে জানবো, আত্মাতে স্থির হতে পারবো, মনকে শান্ত করতে পারবো, একাগ্র করতে পারবো, ততই আমরা নিজের আধ্যাত্মিক উন্নতি তো হবেই এবং জাগতিক বাহ্যিক উন্নতিও আরও ত্বরান্বিত হবে। জয় আদ্যা মা, সকলের মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা। হরি ওম তৎসৎ।